নয়ন ভাই, আবার কোথায় যাচ্ছেন?
হ্যাঁ মানিক ভাই, মানিক ভাই আজকে আবার আসলাম আমরা কাউসারে, ছোট্ট কাউসারের বাড়ি। ভালোবাসার মানুষ আসলে কেমন আছে, কি অবস্থায় আছে। গত পরশু দিন ফোন দিয়েছিল আর একটু নাকি প্রবলেম ফিল হচ্ছে, কি প্রবলেম এটা দর্শকদের জানানোর জন্য আজকে এর বাড়িতে আসলাম। যাই হোক, সরাসরি আমরা দর্শককে জানাই নাকি।
আচ্ছা ঠিক আছে।
কাউসার, এই কাউসার, এই নাচতেছি, ভালো আছিস? প্রিয় দর্শক দেখেন আমাদের সেই ছোট্ট কাউসার অন্ধকারের মধ্যে, আসলে ঘরের মধ্যে অন্ধকার।
শব্দ।
তো কাউসার কেমন আছো? গত বছর তুমি ফোন দিয়েছিলে আমাকে,
হ্যাঁ
তোমার আবার
ভালো, সবকিছুই এখন আল্লাহর আশীর্বাদে অনেকটাই ঠিক আছে, কিন্তু কানটা আবার ফেরে বেশি হয়েছে ঈদের আগের দিন থেকে।
মানে ঈদের আগের দিন, মানে এটা এখন কিন্তু ওই অবস্থায় আছে, কোনো ট্রিটমেন্ট চলতেছে না।
হ্যাঁ, ট্রিটমেন্ট যেগুলো ওষুধ ছিল, সে যে ওষুধ দিছিল দশ দিনের একটা কোর্স দিছিল ডব, সে ডব তো সারা পাবনা খুঁজে কোনো ডব পাইনি।
হুম, আচ্ছা,
পাবনা সেই শহরে যায় ডবের দাম নিলে পঁচাত্তর টাকা, খরচ হলো পনেরোশো টাকা, মানে খালি গাড়ি ভাড়াই।
মানে কোথাও খুঁজে পাওনি।
না না না, আরো ঈদের পরের দিন তো
ডক্টর নেওয়ার পর কি কি এখনো কিছু করে বোঝা যাচ্ছে?
ডব যখন নেই তখন ভালো লাগে, আবার কিছুক্ষণ বাদে আবার কানের ভিতরে মানে জিনিস পারতেছে এখন।
পানি থেকে পানি আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
তো ডাক্তার তো এই প্রবলেম তো বলছিল, কিন্তু বলছে হালকা ছিদ্র হয়েছে, একটা ছোট ছিদ্র হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এরকম প্রবলেম
আচ্ছা, অ্যাজমার কি সমস্যা? অ্যাজমার কি অবস্থা
অ্যাজমা যে আরেকটা আছে অ্যাজমা, তোমার চোখের ইয়াটা ওটা, এই দুটার কি সব মানে অবস্থা?
এটা দেখাও তো দেখি
চোখ মানে হচ্ছে চোখ, চোখ খালি বুঝতেছি যে চোখটা জিলিক পারছে না, কিন্তু চোখের নিচ দিয়ে পুড়ে যাওয়া চুলকানো ওরকমই আছে।
ওগুলো ওরকমই চুলকাচ্ছে, চুলকাচ্ছে এখনো।
ভাইয়া, একটা চোখেটা দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ
অ্যালার্জি কি আগের মতো উঠে?
হ্যাঁ হ্যাঁ, কালকে সারা রাত তো গাও চুলকাইছে।
আগের মতো এখনো উঠে? সে অ্যালার্জি প্রবলেম তোমার এটা চোখের থেকে হয়েছে না অন্য কোনো অন্য কোনো কারণে হতে পারে। আর তোমার যে ইয়া নাকের সমস্যাটা, যেটা জটিল সমস্যা ডাক্তার বলছিল যে কানের থেকে নাকের সমস্যাটা বড়, শ্বাস নিতে সমস্যা হয় যখন এটা বেশি হয়, এটা কি প্রবলেম?
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থা
নাকটা এখন বর্তমানে ভালো আছে।
বর্তমান ভালো, এই ওষুধ খাওয়াটা ভালো হয়েছে, কিন্তু কানের কোনো পরিবর্তন পাও নাই।
হ্যাঁ, আর আটকে না, কানের পরিবর্তন আর হয়নি
তার মানে এখন আমাদের অতিথি যাওয়া দরকার। ডাক্তার কতদিন পর যেতে বলছিল?
দুই মাস পর, কিন্তু উনি বললো যে ঈদের পনেরো দিন পর আসলে চলবে। এই আজকে কয় তারিখ?
এইদের তো বারো তেরো দিন হয়ে গেল। হ্যাঁ
হ্যাঁ,
বোধহয় এগারো তারিখ।
আজকে এগারো তারিখ। হ্যাঁ এগারো, তাহলে বারো তেরো চোদ্দ পনেরো, আর চার দিন আছে।
আমরা অতিথি ডেট করবো নাকি তোমার আম্মা আছে?
হ্যাঁ আম্মু আছে।
ভিতরে কথা বলি নাকি? মানে
ডাক দেন, বা ভিতরে যাওয়া যাবে না, আধার হয়তো ভিডিও করার সমস্যা হয়। আপনি এখানেই ডাক দেন,
তুমি ঘরে কি করতেছিলা?
ঘরে সারপ্রাইজ।
সারপ্রাইজ। আচ্ছা কি সারপ্রাইজ দেখেন।
দেখে যান তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকে প্রিয় দর্শক কাকে দেখতে বসে আছে, আপনি অপেক্ষা করতেছেন আমাদের জন্য?
হয় নাই যে বাড়িতে তোমার আসা নাই, খাই গেছে করালার কাঁচা তাই তাই নয়ন ভাই আসলে কোনদিন বুদ্ধি খাইয়ে দেয়নি আগে।
আমি তো বলছি রান্না বান্না করা যাবে না, কিচ্ছু করা যাবে না, আপনি এটা বলছেন কেন? না না না, এটা ঠিক করেন না। আমি
সব নিজে হাতে রান্না করেছি।
তুমি নিজে হাতে রান্না করছো? প্রিয় দর্শক, কাউসার কিন্তু আজকে নিজে হাতে রান্না করছে আমাদের জন্য।
হয় ওইতেই রান্না করছে না যেমন না আমার অসুখ আর ভালো লাগে না ওইতেই না,
আপনাকে রান্না করতে দেয়নি?
মার ওই যে
হ্যাঁ আমি জানি এটা, আমি ওই যে
এখন দেখি দর্শকদের দেখাই তো কি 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 করছে।
আমার তুষার বাইরে গেছে, আমার অসুখ।
আল্লাহ, রুটি করছে। প্রিয় দর্শক দেখেন রুটি করছে, কতগুলো রুটি, এতগুলো রুটি তুমি করছো?
হ্যাঁ এটা রুটি,
আল্লাহ,
ভাই একটা জিনিস দেখতেছি, এইগুলো কি প্লাস্টিকের?
ও হো, হ্যাঁ তাই তো, অনেক সুন্দর।
প্লাস্টিকের না? না বোধ হয় প্লাস্টিকের না ভাই,
প্লাস্টিকের না তো এটা, এটা মাটির জিনিস কিন্তু মনে হচ্ছে না তো, এত সুন্দর।
এটা মাটির জিনিস। হ্যাঁ অনেক কাজ করা, এই যে কাজ করা।
ও আচ্ছা আচ্ছা, পানি বেরোচ্ছে কেন?
এটা এটা মানে ওই যে থালের এই যে এই যে এখানে পানি
ও তাহলে প্লেটে পানি। যাই হোক, এই দুইটাই
না আরো আছে, ওই যে জগ,
ওয়াও সুন্দর।
জগের এই যে এখান দিয়েও কাজ করা, এই যে
এই তিনটা,
না না এই যে এই যে এটা আরো আছে।
এগুলো তুমি অনেক শখ, মানে শখের জিনিস তো, অনেক আগে কিনছো তাই না?
হ্যাঁ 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 এই যে একটা সেট।
ওয়াও ওয়াও। প্রিয় দর্শক দেখেন মাটির তৈরি জিনিস, কাউসারের চয়েস আছে বলা যায়। আসলে আর মনটা যদি ভালো থাকতো, শরীরটা যদি ভালো থাকতো, ও অনেক অনেক কিছুই করতে পারতো।
আরে এই যে এইটা, এটা হচ্ছে পা, এটা হচ্ছে পাঁচ সেট।
কিন্তু তারপরও দেখেন অসুস্থ থাকার পরও দেখেন এই মানে পড়ে যাচ্ছে কেন ভাই?
ঘুম ধরেছে।
গাড়ি দেখুন
যাই হোক, আহ এটা প্লেট না, প্লেট বাটি,
আর এই ঢাকনিটা হচ্ছে আমি এখানে পানিতে কিছু না যাওয়ার জন্য দিচ্ছি। আর এটা হচ্ছে চাইল।
ওয়াও চারটা,
না কাজটা কত সুন্দর দেখো।
হ্যাঁ বুঝতে পারছো অনেক। যাই হোক প্রিয় দর্শক দেখেন সেট কতগুলো, ওয়াও অনেকগুলো অনেকগুলো অনেক
এই যে এই যে লস খাইছে, এটা রং করছিল না,
নিয়ে এসো।
জরানে আসছিল পেপার দিয়ে আমি দেখতে পারি।
ছিলাম কাউসার কিন্তু আমাদের নিজের হাতে রান্না করে আছে, মানে রেডি করে রাখছে আমাদের জন্য। ওকে বলছে আজকে তোমার সঙ্গে দেখা করবো, আর কানের প্রবলেমটা কি অবস্থায় দেখার জন্য আছি। এবং আমরা রাজশাহীতে যাবো অচিরেই, চার দিন পরে ডেট আছে, হয়তো চার দিন পরে যেতে পারবো না, আমরা ডেটটা করার জন্য আছি।
আরে এই যে এটা, এটা গরুর গাড়ি, এটা গরুর গাড়ি, বিয়ে করার গাড়ি, এটা
ওয়াও, এটা কি গরুর গাড়ি, বাংলাদেশ ঐতিহ্যবাহী সেই মানে ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি একসময় খুব প্রচলন ছিল, জানো এটা তুমি?
না ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি
এখনো সেইটাকে ধরে রাখছে কাউসার। আসলে বাংলার এই চিত্রগুলো কিন্তু এখন দেখাই যায় না।
রং করা লাগবে।
হুম,
না রং করা আছে, কিন্তু আমি নিয়ে আসতে দূরের রাস্তা তো সেই জন্য রং উঠে উঠে গেছে।
ইয়ে হয়ে গেছে একটু, এবার তো টানতে হবে।
হুম,
মানুষ ঘোড়া গাড়ি ছয় গাড়ি মানুষ
তো যাই হোক কাউসার, তুমি কি কি রান্না করছো একটু দেখাও, নিজে হাতে দেখাও একে একে।
এটা হচ্ছে রুটো, রুটি, রুটি না, এটা এটাই, এটা হচ্ছে হিন্দি ভাষায় রোটো।
ওয়াও, রোটো কেন? রোটো, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তেরকারি।
তারপরে ওয়াও, হেভি কালার হচ্ছে। তুমি তুমি রান্না করছো?
হ্যাঁ হ্যাঁ, আম্মু
অবিশ্বাস্য, বিশ্বাস হচ্ছে না।
না দিই না
থেকে শোনো,
ওই করছে, কি বলে আল্লাহ, দেখি তো আমার জিভে জল চলে আসছে।
লো বেশি যাচ্ছে।
ওয়াও
স্পেশাল করে কাউসার হাতে রান্না। এটা হচ্ছে
ওয়াও, তুমি এই তো এইটা মিষ্টিটা করছো ভালো, কিন্তু মিষ্টি আমার জন্য খট।
ওইটা কি
আলু ভাজি
ওয়াও,
আর ওরে ভাত।
এই আস্তে আস্তে। যাই হোক প্রিয় দর্শক, কাউসার কিন্তু ছোট্ট মানুষ, এত কিছু করছে, আপনারা কাউসার একটু দোয়া করবেন, আসলে ও কিন্তু নিজে হাতে করছে। তো এই এই যে ভালোবাসা, এই ভালোবাসা যেন সব সময় থাকে, আর আমরাও যেন এই ভালোবাসার মানুষটাকে আমরাও যেন ভালোবাসা দিতে পারি, সবাই দোয়া করবেন আমার জন্য। তো কাউসার, আমার দর্শকদের কিছু বলো, আজকে আসলাম, সারপ্রাইজ দিলাম, হম তোমার খাবারগুলো দর্শককে দেখাইলাম
দর্শকের দাওয়াত দাও ভাই।
অবশ্যই সবাইকে দাওয়াত রইল অগ্রিম কোরবানির ঈদে, সবাই আমার বাড়িতে চলে আসবেন।
না, আজকে খাবারের দাওয়াত দিলে না, যে এইগুলো তো আমরা খাবো,
আজকের খাবারের দাওয়াত দিলে তার আজকে আসতে পারবে না।
বল বলা বলো, না আসতে পারলে সেটা আসবে না।
হ্যাঁ, আজকেরও দাওয়াত রইল, আজকে আসলে খাইয়া যান আমার হাতের মাংস রান্না।
তো যাই হোক, প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কাউসারকে দোয়া করবেন। আর কাউসার ট্রিটমেন্টের জন্য আমরা অচিরেই যাচ্ছি, ডেটটা আপনাদের জানাবো, খুব শীঘ্রই জানাবো।
হ্যাঁ,
কাকি আপনি আপনার কোন ডেট আছে? ডেট কি এখন জানা দিবেন না পরে জানাই দেবো?
জানা দেওয়া যাই লাগবে।
কবে কাউসার তুমি ডেট ফিট করছো?
এখন আমি আমি তো আমি যখন তখন যাইতে পারি, কিন্তু সবাই ফিরে থাকলে পারে তারা থেকে যেতে পারে।
মালিক তুমি তো আসো, ফিরে আছো কবে? মালিক ফিরে আছো কবে?
মানিক ভাই যদি ডেট দিতে পারো, মানে মানিক ভাই, মানিক ভাই একটু ভেজাল, ও দিন খালি পাইছে,
যেহেতু মালিকের সাথে যাবে।
আচ্ছা দেবো না, যাও, সমস্যা নেই।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা লাইভে, আমি লাইভে এসে আমি ডেটটা জানাই দেবো এবং কবে যাচ্ছি সেটা লাইভে বলে দেবো। তো যাই হোক, আমরা গেলে তো লাইভ করবো, সেটা তো আপনাদের জন্য থাকবেই, তার আগে আমি লাইভে জানা দেবো। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, আর কথা বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
এখন ক্ষুধা লাগছে খাবে।
না না, কত বাজে জানো? চারটে সাড়ে চারটে বাজে।
হ্যাঁ, তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা
তাই আসলে।
আমার তো এগারোটার সময়।
করে আল্লাহ হাফেজ।